প্রবাসীর স্ত্রীর নগ্ন ছবি ছড়িয়ে দেওয়ায় যুবদল নেতা সোহাগ গ্রেপ্তার। হবিগঞ্জের নবীগঞ্জে এক প্রবাসীর স্ত্রী দায়ের করা মামলায় গ্রেপ্তার হয়েছে সাবেক যুবদল নেতা জাকির হোসেন সোহাগ। মঙ্গলবার আঠারোই জুন দুপুরে শহরের স্টাফ কোয়ার্টার এলাকা থেকে তাকে আটক করে নবীগঞ্জ থানা পুলিশ। গ্রেপ্তারকৃত সোহাগ নবীগঞ্জ উপজেলার কালিয়ারভাঙ্গা ইউনিয়নের শ্রীমতী গ্রামের মৃত মোতাব্বর হোসেনের ছেলে। পুলিশ জানিয়েছে, এক প্রবাসীর স্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন সোহাগ। সম্পর্কের সুযোগ নিয়ে তিনি ওই নারীর ব্যক্তিগত ছবি মোবাইলে ধারণ করেন এবং পরে সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে অর্থ আদায় করেন। পরবর্তীতে টাকা না পেয়ে সোহাগ সে গোপন ছবি অনলাইনে প্রকাশ করে দেন বলে অভিযোগ পাওয়া গেছে। বিষয়টি জানাজানি হলে ভুক্তভোগী নারী প্রবাসীর স্বামী তাকে তালাকের হুমকি দেন। এতে ওই নারী মানসিকভাবে ভেঙে পড়েন এবং আইনের আশ্রয় নেন। ভুক্তভোগীর লিখিত অভিযোগের ভিত্তিতে নবীগঞ্জ থানায় মামলা দায়ের করা হয়। আদালত সোহাগের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন, কিন্তু পরোয়ানা থাকার পরও তিনি রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিচ্ছিলেন বলে জানা গেছে। অবশেষে পুলিশ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। মঙ্গলবার বিকেলে তাকে আদালতে হাজির করা হলে বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। Tohidul Islam Sohag, Arab Bangla news.